সামনে সবাই বিক্ষোভ দেখাচ্ছে রান্না নিয়ে।
হ্যাঁ,
স্কুলে পড়াশোনা খাওয়া দাওয়া কেমন হয়, স্কুলের মাস্টাররা কেমন আসে,
স্কুলের খিচুড়ি শুধু হলুদ দিয়েই হয় বেশিরভাগ, সবজি টবজি ইত্যাদি কম। এটা সবাই জানে, সবাই খায়, সবাই সব কিছু, হ্যাঁ, ইত্যাদি সব কোমরে গুঁজে বাড়িতে চলে যায় রান্নাধারীরা। আজকে নয়, এটা প্রথম থেকেই চলছে।
কি চাইছেন আপনারা?
কি চাইছে এর সুব্যবস্থা? কতবার জানাবে? জানা জানা তো এর আগে তো স্কুল থেকে মাস্টার চলে গেল।
আজকে তো দেখলাম স্কুলের মাস্টাররা তাড়াতাড়ি চলে গেল মনে হয় নাকি?
হ্যাঁ, তো ওরা তো যাবেই, ওদের তো স্পেশাল সুপ্রিম পাওয়ার সরকার দিয়ে রাখছে। আমরা কি করব? আমরা তো বললে বলছে দেখছি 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 দেখছি, দেখতে দেখতেই তো চলে যাচ্ছে দিন কা দিন, বছর কা বছর। এই তো হচ্ছে ব্যাপার।
পড়াশোনা কেমন হচ্ছে?
পড়াশোনায় কিচ্ছু নাই, পড়াশোনাও নাই ভালো।
পাশে স্কুলের মাঠে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার ছেলে এতদিন ধরে 5-6 বছর 7 বছর বয়স হয়েছে, পড়াশোনা করতেছে, কোনো এখনও নিজের নামটা সই করতে পারে না এই স্কুলে। তো আমি ডিসিশন নিয়েছি এই স্কুলে আর আমি আমাদের ছেলেকে রাখবো না। স্কুলে পড়াশোনা ভালো হচ্ছে না, ঠিক আছে, খাওয়া দাওয়া ভালো হচ্ছে না। যারা রান্না করতেছে ওরা কি করতেছে, রান্না করার পরে ওরা ভালোগুলো উঠায় রাখে, তারপরে জল ঢালে, তারপরে আমাদের পাবলিকের বাচ্চাদেরকে খাওয়ায়। তো আমাদের 5 বছর, আজকে 4 জন,
কয়জন মাস্টারমশাই আসছিল স্কুলে? কয়জন আছে এখানে?
তিনজন আসছিল, আমি দেখছিলাম তিনজন। তাড়াতাড়ি আমাদের school তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। এই school বেশিক্ষণ যেটা টাইম আমাদের সরকারি নিয়ম যেটা, সেটাতে এটা নাই স্কুলে।
আজকে কটার সময় বন্ধ করে চলে গেছে?
এটা মোটামুটি ওরা 2টার দিকে বন্ধ করে চলে গেছে।
কি খাওয়ালো আজকে মিড ডে মিল?
আজকে ওই পটল ভেন্ডি এগুলাই খাওয়াচ্ছে। এই যে আমাদের পাশে স্কুলের মাঠে কঁঠালের গাছ লাগানো আছে, এগুলাই পারে পারে খাওয়ায়। বাচ্চাগুলো আমাদেরকে কমপ্লেন দেয়, কোনো ডিম নাই, কোনো ভালো মন্দ কিচ্ছু নাই আমাদের স্কুলে। তাহলে এই স্কুলে বাচ্চাকে রাখবো আমরা কিসের জন্য? আমরা যে এটা যে শিক্ষক school একটা আমাদের chandbari প্রাইমারি school, তো আমরা যে বাচ্চাদেরকে এখানে দিচ্ছি কিসের জন্য দিচ্ছি? পড়া শিক্ষিত যেন হয় আমাদের ছেলে। এখানে আমাদের কোনো ছেলে, আমাদের গ্রামের কোনো ছেলে ঠিক মতন নিজের নামটা পর্যন্ত সই করতে পারে না। তার জন্য এটা আমাদের পাবলিক এসেছে স্কুলের মাঠে, যে যারা আগে রান্না করতো, মুক্তারের মা রান্না করতো, ওর মা মারা গেছে অনেক দিন হলো, ওর মা মারা গেছে। এখন ওর বউকে আমরা চাইছিলাম, হ্যাঁ, ওর বউকে চাওয়ার পরে এখন পাবলিক বলছে, তাহলে যখন গোয়াল বলছে আমার বৌমাকে ঢুকাবো, তারপর মুক্তার বলছে আমি ঢুকাবো, তাহলে আমরা এটাই ডিসিশন নিচ্ছি, আমরা পাবলিক আমরা এটাই ডিসিশন নিচ্ছি যে তাহলে দুই পার্টিকে বন্ধ করা হোক। তাহলে আমাদের সৈন্যজন্তী দল আছে, হ্যাঁ, 8টা 9টা দল আছে, আমাদের দলই চালাবে এই খিচুড়ি রান্না করা। আমাদের এটাই চাও না আর এটাই বলা।
আপনার নাম?
আমার নাম আক্তার হোসেন।
এইখানে যা রান্না হয়, গরু ছাগলগুলো খায় না, বাচ্চাগুলো তো অনেক দূর। আমার মেয়েটা খায়, আমার মেয়েটা 4 দিন হসপিটালে ভর্তি ছিল এই রান্না খেয়ে। কোনো ভালো তরকারি নাই, ভালো সবজি নাই।
আজকে কি রান্না হয়েছে?
আজকে এই যে ওই ভেন্ডি, আলু, এই যে গাছের কাঁঠাল দেখছে, ওগুলা জোড়া দিয়ে সবজির মধ্যে।
আপনারা এই যে খারাপ রান্না হয়, নিম্নমানের রান্না হয়, আপনারা কাউকে জানিয়েছেন?
কতবার বলছি, হেডমাস্টারকেও বলছি, কতবার বলছি, বলছে কি করবো, আমাদের সরকার তো এই মিলে তো।
হেডমাস্টার দেখাচ্ছেন।
এই যে আমাদের রাঁধুনি নিয়ে মোটামুটি 9 মাস ধরে কেচাল চলছে এখানে। আমার নাম খালিদা। তো এখানে যে রাঁধুনি নিয়ে যে কেচাল চলছে, যার শাশুড়ি মা মারা গেছে কি না, তো আমরা সবাই চাইছিলাম যে ওকেই দেওয়া হোক।
কে যে মারা গেছে তার নাম কি?
যে মারা গেছে ওর নাম খৈরুন নেসা, খায়রুন নেসা। ওর ছেলে মুক্তার আলীর বউকে আমরা বলছিলাম যে সবাই সবাই আর কি এটা বলছিলাম যে ওর বাড়ি মারা গেছে, ওকেই দেওয়া হোক কাজটা।
ওর নাম কি? মহিলাটার নাম কি যে কাজ করতে?
কি না, সাইনুর খাতুন।
আর তাকে চাইছেন কি কাজ?
তাকে চাইছিলাম, কিন্তু এখন দেখছি যে না, এরম কেচাল করতে করতে 9 মাস 10 মাস হয়ে গেল। তারপরে দেখছি যে ওকে বাদ দিয়ে আবার ফদলকালের বৌমাকে সিলেক্ট করা হচ্ছে এখানে।
ফজলকালি কি হবে?
এখানকারই একজন গ্রামবাসী। তো আমাদের ভিসি কমিটি, আমাদের যে ভিসি কমিটি আছে, আমাদের ভিসি কমিটি, আমাদের যে মেম্বার আছে, মেম্বারের কাছে ফদলকালি গিয়ে কি করলো, সই করে নিল।
স্কুলের কেউ নাকি?
মেম্বারের কাছে কান্নাকাটি করে আর কি একটা সই করে নিল, নিয়ে ও একটা জমা করে দিছে, ওর বৌমার নামে একটা রেজুলেশন জমা করছে। তারপরে মুক্তার আবার ওই যে খায়রুন যে মারা গেছিলো, ওর বৌমার নামে আবার ওর ছেলে গিয়ে আবার ও আবার ওর বউয়ের নামে আবার একটা রেজুলেশন জমা করছে। এইভাবে এখন কি করছে, স্কুলে ও আসছে রান্না করতে, আবার ফদলকারের বৌমাও আসছে রান্না করতে, আবার একজন ঝাড়ুদার হিসেবে একজন একটা মহিলা আসছে, ও আসে রান্না করতে, একজন আবার পুরানা।
স্কুলের রাধুনির সমস্যার জন্য পঠন পাঠন বাধা হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘ 9 মাস ধরে প্রশাসন, শিক্ষক, ম্যানেজিং কমিটি, গ্রাম পঞ্চায়েত সদস্য, নির্বাচিত প্রতিনিধি সমস্যার সমাধান করতে পারছে না, এই নিয়ে বড় প্রশ্ন। রাধুনির সমস্যার জন্য স্কুলে খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না। এলাকাবাসীদের অভিযোগ, পড়াশোনাও ঠিকঠাক হয় না স্কুলে। স্বনির্ভর দলের মহিলারা স্কুলের গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন। উত্তর দিনাজপুর জেলার Kaliyaganj এর 7 নম্বর ভান্ডার গ্রাম পঞ্চায়েতের chandbari মির্জাফর প্রাথমিক school প্রাঙ্গণে জমায়েত হয়ে বিক্ষোভ দেখায়। রান্না করার দাবি নিয়ে এর আগে দুজন রাঁধুনির মধ্যে একজন রাঁধুনি মারা যায়। মৃতার রাঁধুনির বৌমা প্রায় 9 মাস ধরে রান্না করে যাচ্ছে, কোনো অনারিয়াম পাচ্ছে না। অপরদিকে স্কুলের ম্যানেজিং কমিটির এক দুইজন সদস্য তাদের বৌমাকে রাঁধুনি নিয়োগ করবে, এই নিয়ে স্কুলে গ্রামবাসী ও মহিলারা বিক্ষোভ দেখায়। এলাকাবাসীদের অভিযোগ, স্কুলে পড়াশোনা ও মিড ডে মিলের খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না। স্কুলে বিক্ষোভ চলাকালীন শিক্ষক শিক্ষিকারাই school বন্ধ করে চলে যান। স্কুলের বিক্ষোভের খবর শুনে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা বিকেল 3টে নাগাদ স্কুলে গেলে শিক্ষক শিক্ষিকাকে না পাওয়ার জন্য তাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের মেম্বারের স্বামী প্রদীপ রায় টেলিফোনের মাধ্যমে জানিয়েছেন, আমরা আলোচনায় বসেছি, সমস্যা সমাধান করার চেষ্টা করছি, যেন সুষ্ঠুভাবে স্কুলের পঠন পাঠন ও মিড ডে মিল চালু থাকে। ম্যানেজিং কমিটির কোনো সদস্যদের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদি প্রতিক্রিয়া পাওয়া যায়, পরবর্তী নিউজে দেখানোর চেষ্টা হবে।
এখন রান্না করতেছে, যার আমার কাকি শাশুড়ি মারা গেছে তার।
ওরা চারজন আসছে এখন,
হ্যাঁ, এখন ওরা চারজন আসছে।
চারজন আসছে।
এরা কি তাহলে দল করে না?
না, হ্যাঁ হ্যাঁ, থাকছে, মাসকে
এমনি মাসকাবারি হিসাবে থাকতো?
এ বলছে ও আসবে, ও বলছে ও
দল করে না।
তো আজকে আপনারা কেন বিক্ষোভ দেখাচ্ছেন?
আসবে।
আজকে আমরা কেন দেখাচ্ছি যে ও মুক্তারের বউকে হতে দিবে না, যার কাকি যার শাশুড়ি মারা গেছে তা ও রান্না করতে দিবে না ওকে, তার জন্য আমরা আসছি। তো ওকে কেন দিবে না? ও তো ওর শাশুড়ি মা তো রান্না করেছিল,
আপনারা চাইছেন যার শাশুড়ি মারা গেছে তার বৌমা রান্না করুক নাকি?
ওরাই থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওইটাই চাচ্ছি, কিন্তু এরা বলছে ওকে আমরা নিব না, রাখবো না।
কারা বলছে?
গোয়াল বলেছে, ফদলকালি বলেছে, ফদলকালি বলেছে।
কে সেটা? সে কে?
হ্যাঁ, ভিসি কমিটি বলেছে আমরা রান্না করতে দিব না ওকে, আমার বৌমাকে ঢুকাবো,
কার বৌমাকে? কে কার বৌমাকে?
ফদলকালির বৌমাকে ঢুকাবে। নতুন।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি যে আমার মা দীর্ঘদিন ধরে এখানে রান্না করছে, তার বিরুদ্ধে আমার বউকে চাই, আর পাবলিকও চায় যে ও আমারই বউ রান্না করুক, ওটাই চায় সবাই। কিন্তু 9 মাস ভিসি কমিটির জন্য হচ্ছে না।
কাদের জন্য হচ্ছে না, কেন হচ্ছে না?
ভিসি কমিটি, মাস্টার এরা সবাই মিলে ডেটের পর ডেট, ডেটের পর ডেট দিয়ে যাচ্ছে। বাকি গ্রামবাসী সবাই মিলে এখন ঝর্ণায় নামছে, জল করবে। ওরা 9 মাস ধরে দেখলো, 9 মাস ধরে যে ওই কাজ করুক, আমার বউ সাইনুর খাতুনই কাজ করুক, কিন্তু ওরা ওটা করছে না।
আচ্ছা, ভিসি কমিটিতে কে রয়েছে? কে হেড কে?
ভিসি কমিটি 5 জন আছে, 5-6 জন।
আচ্ছা, কারা কারা ইয়ে করতেছে ভিসি কমিটি?
এবার ভিসি কমিটির মধ্যে মেম্বার আছে, মাস্টার আছে, সবাই আছে।
কে ভিসি কমিটি কে তাহলে কে ইয়ে করতেছে?
এখানে তো ডেটের পর ডেট দিচ্ছে, কার নাম বলবো? ভিসি কমিটি 5 জন, 5 জনের নাম একজন গোয়াল, হামদুল, মুক্তার, নুকমত আলী, সাজিদ আলী, 5 জন। মাস্টার দিয়ে প্রদীপ, এই প্রদীপ মেম্বার, 5 জন।
আচ্ছা আচ্ছা,
আর মাস্টার ম্যাডাম এরাই 9 মাস ধরে রান্না করছে। 9 মাস ধরে কোনো এরা ব্যবস্থা নিল না, তার জন্য এই পাবলিক আজকে ঝর্ণায় নামছে।
এখানে আজকে খাওয়া দাওয়া কেমন হয়েছে? রান্না কেমন হয়েছে?
খাওয়া দাওয়া রান্না তো হচ্ছে, খাওয়া দাওয়া ভালোই হচ্ছে।
কে রান্না করলো? আপনার বউ করলো?
আমার বউ করলো, আরও দুজন ছিল, ওরাও করছে।
এখন চাইছে ভিসি কমিটি আর মেম্বার আর মাস্টার চাইছে নাকি?
হ্যাঁ,
আপনার বউ যেন না থাকে নাকি? এখানে
না না না, ওটা চায় না। মেম্বার মাস্টার ওরা ডেটের পর ডেট, ডেটের পর ডেট এরম করে 9 মাস আমার বউ এখানে ফ্রিতে কাজ করছে। আমার মা মারা যাওয়ার পরে 9 মাস ধরে কোনো এরা নিয়ম করছে না, এক পয়সা দেয়নি। 9 মাস ধরে এখানে ফ্রিতে খাটা হচ্ছে আমাদের। আমরা বলছি যে একটা নিয়োগ করো, এবার 10-এ নিয়োগ করো, নিয়োগ করে টাকাও পাচ্ছে না, টাকাটা পেন্ডিংয়ে ঢুকে আছে।
টাকা পাচ্ছেন? টাকাও পাচ্ছেন আপনার বউ?